আমি ভেবে দেখি নিরুপায়, মানব তরি ডুইবা যায়, ধরিয়া তোলো দয়াল কিনারে।
ওই আমি ভেবে দেখি নিরুপায়, মানব তরি ডুইবা যায়, ধরিয়া তোলো দয়াল আমারে। এসো এই অধীনের
দয়া করে এসো রে দয়াল, এসো অধীনে হৃদ বাজারে।
আমি কি দিয়া তোমার সেবিব চরণ, আমার সাধন শক্তি নাই, নাই ভক্তি জ্ঞান।
আমি কি দিয়া তোমার বুঝিব চরণ, সাধন শক্তি নাই ভক্তি জ্ঞান।
তুমি জ্ঞান দিয়া রসনা, পুরা মনের বাসনা, করুণা করো মালিক।
জ্ঞান দিয়া রসনা, পুরা মনের বাসনা, করুণা করো দয়াল আমারে।
ও তোমার করুণা সিন্ধু হতে এক বিন্দু, করুণা করো মালিক আমারে। এসো এই অধীনে হৃদয়। গান আমার উদ্দেশ্য না কথা। আল্লাহ আল্লাহ আল্লাহ। যখন আমি এই আরাধনা প্রার্থনা করলাম, মালিক আমাকে কবুল করলেন, মালিক আমার জন্য উদ্ধারকারী পাঠালেন। আল্লাহ বলে দেয় যে আমি আমি তুমি ইমান আনো, ইমান আনো কোথায়? আল্লাহ আখেরাত একটা একটা।
ফেরেশতা সমূহে, নবীগণে, কিতাব সমূহ, এই দুইটা কিন্তু একটা একটা, কিন্তু সমূহ অসংখ্য। আমি কিভাবে আনবো? আল্লাহ বলে দেয় তুমি যদি এর থেকে কমাই না আনো তাহলে তুমি কিন্তু পথভ্রষ্ট হবা। আল্লাহ বলে দেয় তুমি কোনো তারতম্য করতে পারবে না। কি? আল্লাহ রাসূল, আল্লাহ কাছে রাসূল ঈমান এনেছে আল্লাহর কথায়, ঈমান এনেছে মুসলিম মুমিনগণ, মুর্শিদগণ, আর আমাকে ঈমান আনতে বলে এইবার বলে দেয় আল্লাহ এবং রাসূল আর ওই মুমিনদের পথ যারা অনুসরণ করে না, আমি তাদেরকে ফিরিয়ে দেবো, ওদেরকে জাহান্নামে জব্দ করিব। আমার কাছে এসেছে এক মোমেন মুর্শিদ এক রূপে আল্লাহ থেকে এসেছে, তার মহাকিতাব বাণী রাসূলের কাছে, নবীর কাছে, আর নবীর কাছে দ্বিগুণ আলো দিয়ে নূর দিয়ে তাদেরকে পাঠাইছে। আমাদের কাছে জিহাদটা চলমান প্রক্রিয়ায় রে চলো। বাজান, আমি যখন এমনি করেছিলাম তখন এই মানুষটি আমার কাছে এসেছিল, বলছিল সূরা তিন নম্বর সূরা একশো তিরানব্বই নম্বর, ওই আহ্বানকারীর আহ্বানে তুমি সাড়া দিয়ে যখন আমি ঈমান আনলাম, তখন আমি আল্লাহর কাছে বললাম তুমি আমার অপরাধ ক্ষমা করো, তুমি আমার সরল পথে পরিচালিত করো, তুমি তোমার ওই সালেহীন সিদ্দিকিনদের পথ আমাকে দান করো। এই করার পর বলা, এরপরে আল্লাহ বললো রাসূলের মাধ্যমে তুমি যা আমাকে দেওয়ার অঙ্গীকার করেছো তুমি আমাদেরকে দাও। এইবার আল্লাহ বলে আমি তো তোমার তওবার দরজা বন্ধ করে দিয়েছি। কখন বন্ধ করেছি? এই ধরাধামে এসে বারবার তওবা করে যখন ভঙ্গ করেছি, আল্লাহর আমানত, তার আমানতের হেফাজত করার অঙ্গীকার আমি করে এসেছিলাম, আর তার আমানতের খেয়ানত করেছি, আর তার কাছে যে অঙ্গীকার দিয়ে এসেছিলাম তাও আমি ভঙ্গ করেছি। বারবার আমি তওবা করেছি আর ভঙ্গ করেছি বারবার। আল্লাহ বলছে যে দুইবার তওবা যে ভঙ্গ করেছে আমি ওর তওবার দরজা বন্ধ করে দিলাম, আমি আল্লাহ ওর তওবা কবুল করবো না, ওর কোনো ক্ষমা নাই। এরপর আরো কঠিন ভাবে বলে তুই যদি দুনিয়ার ধন সম্পদ সবও আমারে দিস তবু আমি তোর তওবা কবুল করবো না। আল্লাহ বলে আমার কথা দুই হয় না। এইবার আল্লাহ একটা পথ দেখায়, এটার নাম সুন্নাহ, মনে রেখো। সুন্নাহ মানে বিধান, পথ। আল্লাহ কিন্তু এবার পথ দেখায়, আমি তো আর তওবা কবুল করবো না, তাই কি করবা? হ্যাঁ, তুমি কি তুমি কি আলোর দেশে প্রবেশ করতে চাও? এ তুমি কি আমার নগরে প্রবেশ করতে চাও? তুমি কি অন্ধকার থেকে আমার আলোর নগরে ফিরে আসতে চাও? তাহলে প্রবেশ করো দরজা দিয়ে, ওই দরজায় যাও। দরজায় আছে কেটা? মুসা। দরজায় যেই থাকুক তার কাছে যাও, সেইখানে শিলনত করো আর ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার সকল অপরাধ ক্ষমা করে দেব। এইবার আল্লাহ শিক্ষা দিয়ে দেয় কিভাবে দেবে। এ রাসূল, আমি ওই রাসূল পাঠিয়েছি কেন জানো তুমি? পাঠিয়েছি তুমি ওনার কাছে যাইয়া, হে রাসূলের কাছে যাইয়া যদি ক্ষমা চাও, আমার কাছে, আল্লাহর কাছে ক্ষমা চাও, রাসূলের কাছে যাইয়া, রাসূলও যদি তোমার হইয়া আমার কাছে ক্ষমা চায় তাইলে আমি আমার রহমানুর রহিম বাবা, নাইলে কিন্তু আমি কাহার, আর ক্ষমা নাই। একটা দরজা খুলে দিয়েছে, দুই দরজা দিয়ে ঢুকো।
এইখানে যখন আমি দেখি ওই কর্ণমূলে যখন আর ওই বাণী উঠেছে যে ওই আহ্বানকারীর আহ্বানে সাড়া দিয়ে তুমি ওই দরজা দিয়ে ঢোকো, তখন যেন আর কর্ণগোচর হয়েছে। অনেকের কর্ণবধির, কর্ণগোচর হয় না, ওর অন্ধকারে চলে গেছে। আর ও তো আহ্বান জানিয়েছে, এই ফিরে আয়, ফিরে আয়, তুই কই যাও, তুই তো অন্ধকারে ধরেছিস, তুই তো একটু পরে কবরস্থ হয়ে যাবি, আর ফিরতে পারবি না, তালা মারি আটকাই দেবে, আর জীবনেও ফিরতে পারবি না, ফিরতে পারবি না, ফিরে আয়, ফিরে আয়। বাজান আমার কর্ণমূলে এরকম যখন একটা ধ্বনি ফুটেছে, তখন কি করেছিলাম, ওই কালার বাঁশির সুরে, ওই সুরে মন উদাসী ঘরে রইতে দিল না। কিবা শিবা ভাইয়া গেল কালা আমার দেওয়ানা।
আমার মন হইয়াছে।
আর ঘরে রইতে দিল না। কালার বাসি সুরে মন উদাসী ঘরে
দিল না।
আর কালা যখন বাধায় বাসি, আমি তখন রাতে বসি গো।
কালা যখন বাজায় বাঁশি, আমি তখন রামতে বসি গো।
কালা যখন বাজায় বাসি, আমি তখন রাতে বসি গো। ও তখন যখন ঘাটে আসি কালা রূপখানায় আমি নৌকা বাজার মা বাপ রেখে কত খাটনি দিছি, কাজ কাম ফেলাইয়া ঘরে বাড়ি কাজ আছে, বাবার সংসার, মনটা তো চাই যে কোন সময় নদীর পাড়ে যাবো রে, সন্ধ্যা কেন হয় না, সন্ধ্যা কেন হয় না, সন্ধ্যা কেন হয় না, একটু রূপ দেখে সুখ পাবো রে। এই যখন অবস্থা, আমার ওইরকম ছিল ওর অবস্থার মতো, যে ঘরে কাজ আছে কিন্তু জল ছলনা দিয়ে কাজের ফাঁকা দিয়ে অজুহাত দিয়ে দিয়ে এইরকম ফাঁকি দিতাম মা বাপরে বহুত। আমার বাবা যে কত টাকা ওজারে দেখে যে মাথাটা নষ্ট হয়েছে। আমি যে বলি আমি ঠিক আছি, তোরা নষ্ট, তোরা নষ্ট, তোরা নষ্ট, দেখ একটু কোরআন দেখ, আমার বিশ্বাস করার দরকার নেই, আল্লাহর কোরআন কর, তাইলেই তো হয়ে গেল, করবি না রে। তাহলে দূর হুজুরে কইছে, হুজুরে কইছে, মাওলানা কইছে, ইমাম সাহেব কইছে, ওই পীর সাহেব কইছে, ওই হুজুরে আছে। আহা আহ আর আহ ওই বাঁশির সুরে এত মধু আমার অন্তরে লাগাইছে এ জাদুরে।
বাঁশির সুরে এত মধু অন্তরে লাগাইছে জাদু।
ওই আমার ফুল গেল বন্ধু বলে ওরে কালা দিয়া গেলি দারু ও জ্বালা রে, আর দেওয়ানে কয়
কালা জ্বালা গো।
প্রেম হয়ে গেল, প্রেম হয়ে গেল, মহব্বত হয়ে গেল। হায় কপাল, এখন তো আর মেশে না, কোথাও মেশে না, কোথাও মেশে না। শুধু আল্লাহ কি বলেছে সেই বাণীগুলো ওই মুখ থেকে মেশেছে। কোরআন খুললেই তাই। আমি কি করবো? আমি কি শয়তানকে অস্বীকার করে মরবো বলেন? তা যদি আমার মা বাবার অনেক সময় করতে হইতাম, মালিককে বলেছি মাফ করে দিও, আমি পারিনি। আমার আল্লাহ বলেছে তুমি তাদের কথা শুনিও না, তুমি তাদেরকে তোমার মতো ভালোবেসে যাও, কিন্তু খবরদার পৃথিবীর কোনো মানুষের কথা তোমরা শুনি না। আমার কথা এরকম করতে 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 এই মহব্বতের রাজ্যে থাকতে ঘুরতে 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 ওই শহরে যখন আত্মসমর্পণ করলাম, যখন নিজেকে সঁপে দিলাম আল্লাহ আল্লাহ সমাধান ওনার কাছে যাই, যখন ইমান এনেছি, বিশ্বাস করেছি, আজকে আমার কথা তাই। যখন ইমান এনেছি, আগে তো বলতাম যে সব আমার, বউ সোয়াল মাইয়া বাড়ি ঘর গাড়ি বাড়ি ধন সম্পদ টাকা পয়সা সব আমার আমার আমার। ইমান যখন এনেছি একটু মূল্য নরম হয়েছে যে আমার নার মালিক হয়েছে আল্লাহ, তবে আমাকে দিয়েছে তাই আমার, এখনো আমার। আমাকে শিক্ষা দেওয়া প্রথম যে অহংকার ছেড়ে দাও। আমি তোমাদের কারোর চেয়ে কর্ম অহংকারী ছিলাম না, সাদা জামাওয়ালা। বলো যে অহংকার ছেড়ে দাও, অহংকারের কারণে ইবলিস দেখো এখন শয়তান। নিজেকে বড় মনে করার নামে অহংকার। এই অহংকার থেকে বেরোয় আসতে হবে। আর কি শিক্ষা দেবে? সার্বক্ষণিক আমার নাম স্মরণে থাকো, আমার স্মরণ থেকে বিচ্যুতি ঘটলে কিন্তু আমি নিয়োজিত করবো এক শয়তান, সে হবে তোমার সহচর, তোমাকে পাপাচার কার্য করতে বাধ্য করবে, তুমি নিজেকে উদ্ধার করতে সক্ষম হবে না। যখন তার স্মরণ করতে করতে ওই দিকে করতে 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 দীর্ঘদিন পর যখন আমি ইমানদার হলাম, শিরিক মুক্ত হলাম। বাদান শিরিক আর ইমান এক জায়গায় থাকতে পারে না। তাহলে এইবার যখন ইমানদার হলাম, এইবার আল্লাহ বলে যে ইমানদার তুই এবার মুসলমান হ।
আরে ইমানদার মুসলমান নাই, মরিস না রে, মুসলমান নয় আবার এই কবরে আসিস না। এইবার আত্মসমর্পণ করে কি হলো আমার দ্বারা? আমার বলতে আমিও নেই, আমার বলতে ধরাধামে আমার কিচ্ছু নেই, এমনকি আমিও নেই। এই যখন অবস্থা, এত প্রেম মহব্বতের মধ্য থেকে সেই মানুষটির কি হলো? দিনে দিনে দিন গুজরিয়ে গেল। যে কিতাব আর হিকমত আমাকে শিক্ষা দিল, আমাকে পবিত্র করলো, কিতাব এবার শিক্ষা দিল, আয়াত পাঠ করে শোনালো, আমাকে ঈমান আনতে রাজি করলো। আর পরিশেষে পরিশেষে কি হলো? আমাদের মধ্য থেকে আমাদের কাছেই আসবে। আল্লাহ বলে দিলেন, তোমাদের মধ্যে হতে তোমাদের নিকট আমার কোন সতর্ক করে যাইয়া আমার কিতাব দিয়ে সতর্ক বাণী দিয়ে তোমাকে সতর্ক করবে, কিতাব আর হিকমত শিক্ষা দেবে, আর কি করবে? তোমাকে পবিত্র করবে। এর আগ পর্যন্ত কিন্তু বিভ্রান্তিতে এ নিজেকে রক্ষা করতে সক্ষম না। তাহলে কি হবে? অপবিত্র কোনো মানুষ ওই কোরআন পড়তে পারে না, ও বুঝবে না কোরআনের কিছু। কোরআন পড়তে হলেই অপবিত্রতার ওই কোরআনের স্পর্শ করতে পারে না, তার মানে বুঝতে পারে না। ওর রহস্য কথা বুঝতে হলে গুরু জ্ঞান দরকার। এই যখন ভাবনার রাজ্যে একটু দূর দেশে থাকতে থাকতে আস্তে আস্তে দেখে।